ও মারে, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, আমি কায়দা সিপারও পড়ি নাই, আমি কোরআন শরীফ পড়বো কিভাবে? এই যেই মাত্র সারাদিন এই পাগলা গামছা বিক্রি করে আর রাত্র হলে উজু কইরা কোরআন শরীফটা লইয়া বৈশা জায়গা। চিন্তা করছেন কোরআনের কত ভালোবাসা? আল্লাহু আকবার জোরে বলেন। সারা রাত্র এই রাত্র হলে উজু করে কোরআন শরীফটা মেলা, কোরআন তো পারে না, কোরআন শরীফ তো পারে না, কোরআনটা মেলা বলে এ আল্লাহ কা কালাম হে, সুবহানাল্লাহ বলেন, এ মাওলা কা বাত হে। যে মাত্র একদিন দুই দিন তিন দিন এরকম করতে লাগলো, অবশেষে দেখা গেল একদিন রাতের বেলা এই আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বললো, বলার পরে এই লোকটা হঠাৎ একদিন রাত্রে মারা গেল। মারা যাওয়ার পরে মেয়েটা বাবার লাশের পাশে বসিয়া কান্নাকাটি করে। যেই মাত্র এই পাগলাটাকে, এই লাশটাকে যেই মাত্র এই মেয়েটা ডাক দেয়া কয়, আমার আব্বার গোসল করাও, আমার আব্বারে তোমরা, আমার আব্বারে জানাজা দাও, আমার আব্বার দাফন তোমরা করো। যেই মাত্র গোসল করাইছে গো, গোসল করানোর পরে জানাজার জন্য নিয়ে যাবে, কিন্তু এখানের মধ্যে একটা লোক নাই যে জানাজার নামাজ পড়াবে, এমন একটা লোক নাই। আর এই আশেপাশের লোকেরা ডাক দেয়া কয়, মহল্লার লোকেরা ডাক দেয়া কয়, এখন তো এই জানাজার নামাজের ইমামতির মানুষ পাচ্ছি না, এখন কি করার? এবার সবাই সবাই যখন মিল্লামিশা একটা চিন্তা করলো যে চলো আমরা রাস্তার মধ্যে যাই, রাস্তা দিয়ে তো অনেক লোক আসা যাওয়া করে, এদের মধ্য থেকে যেই কোনো একজন মনে হয় নামাজ পড়াতে পারবে।